আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব মাস্টার্স বাংলা এর অন্যতম আরেকটি উপন্যাস কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলা উপন্যাসটি শুধু মাস্টার্সে নয়, অনার্স প্রথম বর্ষেও আছে। এরকম আরও অনেক রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন। তো শুরু করছি আমি আজকে আলোচনা কপালকুণ্ডলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি অতি সংক্ষিপ্ত আলোচনা, আশা করছি সবার উপকার হবে। সার্থক বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো চুরানব্বই, উনিশ শতকে বাঙালি রেনেসাঁর অন্যতম শ্রেষ্ঠ ফসল। নবজাগরণের উচ্ছ্বাসিত অনুপ্রাণিত তিনি মানুষকে আবিষ্কার করেছেন চেতনার ব্যক্তিগত সংকটের আলোকে। বঙ্কিমের অসাধারণ সব শিল্প সফল সৃষ্টির মধ্যে কপালকুণ্ডলা অন্যতম প্রধান একটি রচনা। এটি ট্র্যাজেডি উপন্যাস। এই উপন্যাসের নায়ক নবকুমার, নায়িকা কপালকুণ্ডলা এবং প্রতিনায়িকা মতিবিবি। এই তিনজনের জীবনে ব্যর্থ রয়েছে, তবে ট্র্যাজেডি পরিণতি সমস্ত জ্বালা গ্রহণ করেছে মতিবিবি। সুতরাং এই উপন্যাসের ট্র্যাজেডির প্রকৃতপক্ষে মতিবিবি কাহিনীর আলোকে এবং চরিত্র বিশ্লেষণ এই কথা সত্যতা যাচাই করা যায়। আমরা আলোচ্য নিবেদন বিষয়টি বিস্তারিত আলোচনা সচেতন হব। এখন পুরো কাহিনীতে আসা যাক। বাংলা সাহিত্যে কপালকুণ্ডলা রোমান্স ধর্মী সার্থক উপন্যাস। বঙ্কিমচন্দ্রের সাহিত্য প্রতিভা এই উপন্যাসে পূর্ণ বিকশিত হয়েছে। উপন্যাসের মূল কাঠামো গড়ে উঠেছে প্রকৃতিপালিতা নব কপালকুণ্ডলাকে কেন্দ্র করে। সমগ্র উপন্যাসে কপালকুণ্ডলা এমন প্রভাব বিস্তার করে যে আসে করে আসে যে অন্যান্য চরিত্র তার তুলনায় নিষ্প্রভ হয়ে গেছে। এই উপন্যাসের নায়ক চরিত্র নবকুমার। সমুদ্র স্নানে গিয়ে নবকুমার বনভূমিতে কাঠ আহরণে গিয়ে পরিত্যক্ত হন এবং পরবর্তী সময় নিরুপায় নবকুমার সন্ধ্যার সমাগমে কপালকুণ্ডলার সাক্ষাৎ লাভ করেন। কপালকুণ্ডলা যাতে কাপালিকে ঘরে নিয়ে যান কপালকুণ্ডলা তাকে কাপালিকে ঘরে নিয়ে যায়। নবকুমার ছিলেন ব্রাহ্মণ সন্তান। কাপালিক তাকে বলি দেওয়ার সংকল্প করলে কপালকুণ্ডলা তা টের পেয়ে তা টের পায় এবং নবকুমারকে নিয়ে সে পালিয়ে আসে। অধিকারীর গৃহে তাদের বিয়ে হয় এবং নবকুমার কপালকুণ্ডলাকে নিয়ে বাড়ি আসে। কাহিনীর গতি সোজা পথে আসেনি, মোড় নেয় অন্যদিকে। নবকুমার পূর্ব পূর্ব পরিণীতা স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিলেন দিল্লির দরবারে পিতামাতার সাথে। নবকুমারের স্ত্রী ইসলাম গ্রহণ করে মতিবিবি নামে পরিচিত হন। মতিবিবি জাহাঙ্গীরের বেগম হওয়ার বাসনা পোষণ করত, কিন্তু সে বাসনা পূর্ণ হয়নি। জাহাঙ্গীর মেহেরুন্নেসাকে ভালোবাসত। মতিবিবি বর্ধমানে আসার পথে দৈবাৎ নবকুমারের সাথে দেখা হয়ে যায়। পরে কপালকুণ্ডলার সাথে তার দেখা হয়ে যায়। মতিবিবি কপালকুণ্ডলাকে জানায় যে সে আবার তার স্বামীর কাছে ফিরে আসতে চায়। কপালকুণ্ডলা তাকে বাদ সাধেনি কপালকুণ্ডলা তাতে বাদ সাধেনি। সে স্বেচ্ছায় তার পথ থেকে দূরে দাঁড়াবার বলে কথা দেয়, কিন্তু নবকুমার মতিবিবিকে গ্রহণ করতে রাজি হয়নি। কপালকুণ্ডলা গভীর রাতে স্বামী স্বামীর জন্য ওষুধ আনতে চলে যায়। এখানে কপালকুণ্ডলা গভীর রাতে স্বামী বলতে তার ননদ শ্যামা সুন্দরীর স্বামীর জন্য ওষুধ আনতে যায়, এখানে তা উল্লেখ করা হয়নি। যাই হোক, কপালকুণ্ডলা এই আচরণ নবকুমার সহজভাবে নিতে পারেনি। তার মনে সন্দেহ জাগে। এই সন্দেহের ছিদ্রপথে নবকুমার ও কপালকুণ্ডলার মধ্যে অবিশ্বাসের প্রাচীর গড়ে ওঠে এবং যাবার ব্যবস্থা করে। নবকুমার, কপালকুণ্ডলা, কাপালিক তিনজনই বনের পথে রওনা দেয়। কপালকুণ্ডলা বুঝতে পেরেছিল কাপালিক তার সর্বনাশ সাধনের বদ্ধপরিকর, তবু সে ভীত হয়নি। তার ভাগ্যে লিখনকে সে সহজভাবে মেনে নিতে প্রস্তুত হয়েছিল। কথা বলতে বলতে তারা যখন সমুদ্রের তীরে বলিয়ারিত উপর এসে দাঁড়ালো, তখন সহসা কূল ভেঙে পড়ে কপালকুণ্ডলা নবকুমার গভীর জলে তলিয়ে গেল। উপন্যাসের পরিসমাপ্তি এখানেই। এটি হলো এই উপন্যাসের মূল কাহিনী। এইরকম আরও ভিডিও এবং আলোচনা পেতে যদি আপনারা উপকৃত হন তাহলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটনে ক্লিক করবেন, যাতে আমি যাতে কোনো ভিডিও যদি এখানে যদি ডাউনলোড করে থাকি তাহলে সরি দুঃখিত আপলোড করে থাকি তাহলে আপনার সাথে সাথে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।